কলকাতা বিকাশ ভবন DME দপ্তরে ও মাদ্রাসা বোর্ডে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার প্রতি সরকারি চরম বঞ্চনার প্রতিবাদে সরকার অনুমোদিত 235টি আনএইডেড মাদ্রাসার শিক্ষক সমাজসেবীরা আজ কলকাতার রাজপথে মাদ্রাসা টিচার্স অ্যাসোসিয়েশনের নেতৃত্বে শিক্ষকদের ন্যায্য হক, ন্যায্য দাবি। আমরা কোন রাজ্যে বসবাস করছি যেখানে কুকুরের জন্য মিড ডে মিল বরাদ্দ হয়, কিন্তু মাদ্রাসা বোর্ড অনুমোদিত 235টি আনএইডেড মাদ্রাসার 45 থেকে 50 হাজার শিক্ষার্থীদের মিড ডে মিল দেয় না এই সরকার। এই শিক্ষার্থীদের কন্যাশ্রী, সবুজ সাথী, রূপশ্রী, জামা, জুতো, ব্যাগ, কোনো কিছু সরকারি স্টুডেন্ট ইনসেন্টিভ দেয় না এই সরকার। দীর্ঘ 14 বছর ধরে এই বঞ্চনা করে চলেছে এই রাজ্য সরকার। এই সরকার কি জানে না সরকারিভাবে কোনো শিক্ষা প্রতিষ্ঠানকে অনুমোদন দিলে তার আর্থিক দায়ভার সরকারকেই নিতে হয়? অথচ 2011 সালে 10,000 মাদ্রাসা অনুমোদন দেওয়ার নাম করে 235টি মাদ্রাসা সরকারিভাবে অনুমোদন দিয়ে দীর্ঘ 14 বছর ধরে পিছিয়ে পড়া সংখ্যালঘু সম্প্রদায়ের শিক্ষার্থীদের শিক্ষাক্ষেত্রকে, শিক্ষক শিক্ষিকাদের চরমভাবে বঞ্চিত করছে। সরকারি আর্থিক সহায়তা থেকে চরমভাবে বঞ্চিত রেখেছে এই সরকার। দীর্ঘ 8 বছর পরে 2021 সালে মুখ্যমন্ত্রী এই 235টি মাদ্রাসাকে এইডেড ঘোষণা করে 5,000, 6,000, 12,000 ভাতা প্রদান করে, কিন্তু 10 জনের সিনিয়র ও হাই মাদ্রাসার 10-এর বেশি শিক্ষক অশিক্ষক কর্মীদের আজও সাম্মানিক চালু করেনি এই সরকার। শিক্ষার্থীদের সরকারি সমস্ত ছাত্র সুবিধা থেকে বঞ্চিত রেখেছে। পরিকাঠামো উন্নয়ন না করে প্রতারণা করছে এই সরকার। এটা লজ্জার, এটা চরম বঞ্চনার। একটা সরকার অনুমোদিত প্রতিষ্ঠানের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার একটা বৃহৎ চক্রান্ত। এরই প্রতিবাদে মাদ্রাসা টিচার্স অ্যাসোসিয়েশনের নেতৃত্বে আজকের এই শিক্ষক আন্দোলন, মহামিছিল, গণডেপুটেশন, যা এই সরকারকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় এই সরকার পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে সংখ্যালঘু শিক্ষা উন্নয়নে কতটা পিছিয়ে, কতটা বঞ্চনা করছে। ওয়াকিবহালদের মতে এই শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে যদি সরকার উন্নয়ন না করে, তাহলে এই আন্দোলন থেমে থাকার নয়। যে কারণেই কলকাতা হাইকোর্টে কেস ফাইল করা হয়েছে আমরণ অনশনের উদ্দেশ্যে। সম্ভবত দুর্গাপূজার পরেই মহা আন্দোলন অপেক্ষা করছে মাদ্রাসা টিচার্স অ্যাসোসিয়েশনের নেতৃত্বে।
মসিয়া বলে না, মসিয়া নয়, উনি মুসলিমদের মুসিবত, মানে বিপদ। যে যত তাড়াতাড়ি উনি এই সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রী থেকে রিজাইন দিয়ে কোনো একজন সংখ্যালঘু মানুষকে ওখানে বসাবেন, তখনই কিন্তু সংখ্যালঘুরা উন্নয়নের মুখ দেখবে। এবং বলতে পারি, ওই সিদ্দিকুল্লাহ আর কাসিম সিদ্দিকী, ওই দুজনকে এরা দেখতে পাচ্ছে না? ওদের কি চোখে টুলি পরে আছে দুজন? টুপি পরে, মাথায় টুপি পরে, দাড়ি পরে ওরা কি এগুলো দেখতে পাচ্ছে না? না পদের লোভে ওখানে বসে আছে? ওরা ইমান নয়, ওরা ইমানটা বিক্রি করে দিয়েছে। মুখ্যমন্ত্রীর চটির কাছে ইমান বিক্রি করে দিয়েছে। ওরা কোনো ইমানদার নয়। এবং সংখ্যালঘুদের এই যে অবস্থা আজকের, এর জন্য মাননীয় মুখ্যমন্ত্রী দায়ী। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি শুনে রাখুন, 2026-এ কিন্তু আপনার পতন ঘনিয়ে আসছে। এই সংখ্যালঘুরাই কিন্তু আপনার ফিরিয়ে চলে আসবে, এটাই বলে দিলাম।